আসসালামু আলাইকুম। বিপিএল এর চতুর্থ দিনে দেশিদের দাপট একটুখানি ফিকে হয়ে গেছে বিদেশিদের কাছে, তারপরেও দেশীয়রা একেবারে অনুজ্জ্বল কিন্তু ছিলেন না। দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল চিটাগাং কিংস এবং দুর্বার রাজশাহী। চিটাগাং কিংস প্রথমে ব্যাটিং করে এবং উসমান খান তার যে একশো তেইশ রান, সেটা এবারের বিপিএল এর প্রথম সেঞ্চুরি ছিল, সেই সেঞ্চুরির উপর ভর করে বিশাল একটা স্কোর তারা গড়ে ফেলে দুশো উনিশ রানের। এখন দুশো উনিশের মধ্যে একজনই যদি একশো তেইশ করে, বাকিদের তো আর আসলে তেমন করার কিছু ছিল না। তারপরেও মোহাম্মদ মিঠুন হয়তো একটা নোটেবল পারফরমেন্স করেছেন বলা যেতে পারে, পনেরো বলে আঠাশ রান করেছেন তিনি। তবে দুশো উনিশ রান হজম করার ম্যাচেও তাসকিন আহমেদ কিন্তু ছিলেন একেবারে সপ্রতিভ। তিনি তার ফ্যান্টাস্টিক বোলিং ফর্মটা কন্টিনিউ করেছেন। এদিনও তিনি চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন। দুশো বিশ রানের জবাব দিতে নেমে দুর্বার রাজশাহী কখনোই আসলে ম্যাচ জেতার কন্টেনশনে ছিল না। তাদের দেশি বলি বিদেশি বলি সব ব্যাটাররাই ধ্বংস হয়ে গেছেন। তবে চিটাগাং কিংসের দেশি বোলাররা কিন্তু এদিকে একেবারে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। শরীফুল দুটো উইকেট পেয়েছেন। তবে আমি বলবো দুজন স্পিনারের কথা, আরাফাত সানি এবং আলিস আল ইসলাম। আরাফাত সানি তেইশ রান দিয়ে তিনটা উইকেট পেয়েছেন, তার মানে উইকেট যেমন পেয়েছেন ইকোনমিক্যালও ছিলেন। আর এটাই শেষ নয়, কারণ আলিস আল ইসলাম the mystery spinner, তার ইকোনমি তো আরো ভালো ছিল। চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে তিনি তিনটা উইকেট নিয়েছেন। দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্স। সমস্যাটা হচ্ছে বিপিএল যেভাবে যাচ্ছে, ঢাকা ক্যাপিটালস নামটা শুনলেই সবাই আসলে বুঝে যাচ্ছে যে ঢাকা ক্যাপিটালস হয়তো আরো একটা ম্যাচ হেরেছে। এদিনও তার ব্যত্যয় হয়নি। খুলনা টাইগার্স প্রথমে ব্যাট করেছে। খুলনা টাইগার্সের জন্য নাম বলতে হবে মোহাম্মদ নাইম শেখের। নাইম শেখ অনেক বেশি রান করে ফেলেননি, তিনি এমনিতে ডোমেস্টিকে ভালো ফর্মে থাকেন, এনসিএলেও চমৎকার রান করেছেন, সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন, খুব ভালো ফর্মে রয়েছেন। এদিন তিনি সতেরো বল থেকে ত্রিশটা রান করেছেন, সাতটা চার মেরেছেন। ত্রিশ রান করার পথে তিনি উইলিয়াম বসিস্তর সাথে উনপঞ্চাশ রানের একটা পার্টনারশিপ করেছেন পাঁচ ওভারের মধ্যে, যেটা আসলে একটা ভালো প্ল্যাটফর্ম দিয়ে দেয় খুলনাকে। যদিও ঢাকা ক্যাপিটালস বোলাররা ভালো একটা কামব্যাক করেছিল, তবে শেষ দিকে খুলনার মাহিদুল অঙ্কন, আবু হায়দার রনি এবং জিয়াউর রহমানের ক্যামিওর উপর ভর করে তারা একশো তিয়াত্তর পর্যন্ত পৌঁছে যায়। তবে যেটা বললাম, প্ল্যাটফর্মটা কিন্তু সেট করে দিয়েছিল ওই মোহাম্মদ নাইম শেখের ত্রিশ রানের ইনিংসটা। একশো চুয়াত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালস তারা মোটামুটি বলা যেতে পারে যে প্রথম দশ ওভারেই ম্যাচটা হেরে গেছে। এরপরে থিসারা পেরেরা অধিনায়ক একটা আনবিটেন একশো তিন রান করেছেন, সেঞ্চুরি করেছেন বটে, কিন্তু তার একশো তিন রানের পরেও একশো তেপ্পান্ন পর্যন্তই ঢাকা যেতে পেরেছে, যেটা পরাজয়ের ব্যবধানটাই কেবল কমিয়েছে। কিন্তু ওই যে বললাম, প্রথম দশ ওভারেই তারা ম্যাচটা হেরে গেছে। একচল্লিশ রানের মধ্যে ছটা উইকেট তাদের পড়ে গেছে এবং এর মধ্যে তিনটা উইকেট নিয়েছেন মেহেদী হাসান মিরাজ এবং তিন উইকেট তিনি নিয়েছেন মাত্র ছয় রান খরচ করে চার ওভারে। মেহেদী হাসান মিরাজ এই দিন ছিলেন অপ্রতিরোধ্য। যদিও দুই বিদেশি দুই ম্যাচে দুটো সেঞ্চুরি করে নিজেদের দিকে চতুর্থ দিনে আলোটা টেনে নিয়েছেন, কিন্তু দেশিরা এখনো কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে এই দিনে বোলিং ডিপার্টমেন্টে কিন্তু বাংলাদেশিদেরই জয় জয়কার ছিল।